বিভূতি যোগের 8 নম্বর শ্লোক আজকে আমরা শ্রবণ করব গীতা থেকে। আমার সাথে সকলে করজোড়ে বলো, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। অহম আমি, সর্বস্ব সকলের, প্রভাব উৎপত্তি হেতু, মত্ত আমার থেকে, সর্বম সবকিছু, প্রবর্ততে প্রবর্তিত হয়, ইতি এভাবে, মত্তা জেনে, ভজন্তে ভজনা করেন, মাম আমাকে, বুধা পণ্ডিতগণ, ভাব সমন্বিতা ভাবযুক্ত হয়ে। ভগবান বলছেন আমি জড় ও চেতন জগতের সবকিছুর উৎস। ভগবান হচ্ছেন জড় ও চেতন জগতের সবকিছুর উৎস। জড় জগৎ কোনটা? যেটাকে আমরা পড়ি না ইতিহাস ভূগোল বই, এটা জড় জগৎ, এটা জড় জগৎ। তাহলে চেতন জগৎ কোনটা?
ওরা কোথায় আছে? ওরা জড় জগতে কোথায় আছে?
চেতন মানে কি? যাদের চেতনা আছে, যেমন দেবদেবীগণ, তারা জানেন কৃষ্ণকে। কিন্তু আমাদেরকে যদি কেউ এসে বলে কৃষ্ণ ভগবান, আমি তো শুনেও শুনবো না, এক কানে শুনবো এক কান দিয়ে বের করে দেবো। কেন? আমি শিক্ষিত ব্যক্তি, আমি কৃষ্ণকে ভক্তি করবো নাকি? আমরা বলি আমি পড়াশোনা জানা, আমি চোখে যেটা দেখি সেটা বিশ্বাস করি। আমরা কথা এটা বলি খুব, কি চোখে যেটা দেখি সেটা বিশ্বাস করি। কিন্তু আমি দাদুকে আমি চোখে দেখিনি, আমি দাদু ছিল বলে আমি কিন্তু বিশ্বাস করি না। আমি দাদুকে তো চোখে দেখিনি, দেখেছি আমি? আমি দেখিনি। তাহলে দাদু ছিল, আমি বিশ্বাস করি না। কেন? আমি তো চোখে দেখিনি।
তাহলে বাবা কোত্থেকে এলো? হ্যাঁ,
এটা যদি মানুষ বলবে, ওই জন্য বলছে কি, মানুষের মধ্যে কত রকম ভাব আছে। মানুষকে বলা হয় বুদ্ধিজীবী, তারা এত রকম বুদ্ধি প্রস্তুত করে যার দ্বারা কি হয়, যে ভক্ত হওয়ার চেষ্টা করে সে ভাবছে তাই তো, না ভক্ত আর হব না, এটাই ভালো আছে। কিন্তু ভেবে আমরা কেউ দেখি না, প্রত্যেকটা কথার পেছনে অনেক রকম মাত্রা থাকে, অনেক রকম মানে থাকে। কেউ যদি ভাবে যে ভগবানকে কি দেখা যায়, আমাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে, ভগবানকে কি দেখা যায়? ভগবানকে কি দেখা যায়? ভগবানকে দেখা যায়। কোথায় দেখা যায় জানো?
মন্দিরে।
হ্যাঁ, ভগবানকে কোথায় দেখা যায় জানো? ভক্তের চিত্তে ভগবানকে দেখা যায়। কোথায় দেখা যায়? ভক্তের চিত্তে মানে মনে, ভক্তের মনে ভগবানকে দেখা যায়। যিনি আদর্শবান ভক্ত হবে না, তার আচার ব্যবহার ভগবানের মতোই হবে। কেন? যে ভগবানের নাম করে, যে ভগবানের কীর্তন করে, তার মধ্যে এমন বিকার আসবে, এমন আচার আসবে, এমন আচরণ আসবে, সে আস্তে আস্তে ভগবানের গুণ তার মধ্যে সমাহিত হবে, আদর্শবান হবে, নিষ্ঠাবান হবে, দায়িত্ববান হবে। ঠিক সময় মঙ্গল আরতি করবে, ঠিক সময় জপ করবে, ঠিক সময় ভগবানকে সেবা লাগাবে। তিনি দায়িত্বের দিক থেকে কখনো বিচলিত হবেন না, নিষ্ঠাবান হবেন, সময়ের জ্ঞান তার থাকবে। এটা ভক্তের মধ্যেই আমরা ভগবানকে লক্ষিত হওয়া যায়, যদি সে আদর্শ ভক্ত হয়, আদর্শ ভক্তের লক্ষণ পালন করে। তাই বলছেন যে প্রভুপাদ, তার মধ্যে আমরা ভগবানকে দর্শন করতে পারি। কেন? তিনি অত বৃদ্ধ অবস্থাতেও তিনি নবদ্বীপ, মায়াপুর, কলকাতার মতো জায়গা থেকে আমেরিকায় গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? ভগবানের নাম প্রচার করতে। তাহলে ভক্ত তার মধ্যে ভগবান সমাহিত। যদি তা না থাকে কিন্তু যতই চেষ্টা করুক ভগবানের নাম প্রচার করতে সমর্থ হবে না। এবার আমরা ভাবি কি, শুধু কি ভগবান ভক্তের মধ্যেই থাকে? শুধু কি ভগবান ভক্তের মধ্যেই থাকে, না গোটা জগতে সবার মধ্যে থাকে? ভগবানের করুণা কতটা গীতায় কৃষ্ণ আলোচনা করছেন যে আমার করুণা কতটা জানো, যে আমাকে গালিগালাজ করে, যে আমাকে দোষ দেয়, যে আমাকে মারধর করতে উদ্যত হয়, তাকে আমরা কি তার সাথে কথা বলো তো দূরের কথা, তাকে দেখিও না। কেন? তুমি আমাকে ভালোবাসো না, আমি তোমাকে ভালোবাসি না। কিন্তু ভগবানের নিয়মটা আলাদা। ভগবান কিন্তু সবাইকে ভালোবাসেন। যে ভগবানকে পূজা করে না, ভগবান তার শরীরেও আছেন আত্মারূপে, আর যে ভগবানকে পূজা করেন ভগবান তার শরীরেও আছে আত্মারূপে। তাহলে এবার ভগবানের করুণা কতটা, যে ভগবানকে ভক্তি করছে ভগবান তার কাছেও আছে, তাকে জীবিত রেখেছেন। আবার যে ভগবানকে ভক্তি করে না, গালিগালাজ করে, দোষারোপ করে, ভগবান তার শরীরেও আছেন, তাকে জীবিত রেখেছেন। এটাই হচ্ছে আদর্শ পিতার কর্তব্য। আমরা পিতা বলি কি, পিতার স্বভাব কি? যে সব সন্তান তার কাছে সমান, পিতা মাতার কাছে তার সকল সন্তান সমান। ঠিক সেরকম ভগবানের কাছে তার সকল সন্তান কিন্তু সমান, কেউ তার আপন নয়, কেউ তার পর নয়, সবাই তার কাছে সমান। এটা গীতায় কৃষ্ণ বলছেন। তার পরের লাইনে কৃষ্ণ বলছেন, তার পরের লাইনে যেটা বলছে খুব শোনার মতো কথা বলছেন, কেউ আমার আপন নয়, কেউ আমার পর নয়, সবাই আমার কাছে সমান। কিন্তু যে আমাকে তার হৃদয়ে ঠাঁই দিয়েছে, যে আমাকে খুব ভালোবাসে, যে আমাকে তার হৃদয়ে ঠাঁই দিয়েছে, আমি কিন্তু তাকে আমার হৃদয়ে ঠাঁই দিয়েছি। কিন্তু সবাই আমার আপন, সবাই আমার কাছে ভালো। কিন্তু যে আমার কাছে, যেমন একটা পিতার 5টা সন্তান, তুমি তোমার মাকে জিজ্ঞাসা করবে তো যে 5টা সন্তানকেই তুমি কি সমান চোখে দেখো? বলবে, সে বলবে যে আমি সবাইকে ভালোবাসি, সবাই সন্তানকে ভালোবাসি, কিন্তু সে মন থেকে একটা সন্তানকে বেশি ভালোবাসে। কেন ভালোবাসে? সে তার মায়ের মন অনুযায়ী চলে, মায়ের কথা অনুযায়ী চলে। বুঝতে পারলে? ঠিক সেরকম ভগবানকে সবাই আমরা ভগবানের সন্তান, কিন্তু ভগবানের প্রিয়কে যে ভগবানকে তার হৃদয়ে ঠাঁই দিয়েছে, ভগবান সেও তাকে হৃদয়ে ঠাঁই দিয়েছে। তাই বৈষ্ণব কীর্তনে বলছেন কি, তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। যে ভগবানকে তার হৃদয়ে ঠাঁই দিয়েছে সে বৈষ্ণব। আর বৈষ্ণবের ঠাঁই কোথায় হয়েছে জানো? ভগবানের হৃদয়ে। এটা হচ্ছে ব্যাপার, এটা ভাব। তাই কি করতে হবে? এক মহারাজ খুব সুন্দর আলোচনা করছে, আলোচনাগুলো খুব বোঝার। তিন ব্যক্তি গেছে রাজার কাছে, তিন ব্যক্তি রাজার কাছে গিয়ে বলছে, রাজা মশাই তাকে দেখে প্রসন্ন হচ্ছে, রাজা দানি রাজা। রাজা বলছে বলো তোমাদের কি চাই? এক বন্ধু বলছে যে আমার ঘর নেই, রাজামশাই আমাকে একটা ঘর দিন।
ঠিক আছে, রাজা বললো ঠিক আছে মন্ত্রী, এর একটা সুন্দর ঘর করে দাও। মন্ত্রী বলছে ঠিক আছে মহারাজ, হয়ে যাবে। সে একটা ঘর পেল। আর এক দ্বিতীয় বন্ধুকে বলছে বলো তোমার কি লাগবে? বলছে মহারাজ আমার ঘর আছে, কিন্তু ঘরে যাওয়ার রাস্তাটা ঠিক নেই, তাই মহারাজ আপনি যদি পারেন আমার রাস্তাটা একটু ঠিক করে দিন। ঠিক আছে মন্ত্রী, একে রাজ সড়ক করে দাও। তাহলে একজন চাইলো ঘর, একজন চাইলো রাস্তা। তৃতীয় বন্ধুকে বলছে মহারাজ বলো তোমার কি লাগবে? তোমার দুই বন্ধু তো চেয়ে নিল, তোমার কি লাগবে বলো? বলছে মহারাজ আমার কিছু লাগবে না, সব কিছু আমার আছে, আমার কিছু লাগবে না। আমার মনের খুব ইচ্ছা কি জানো মহারাজ, আপনি আমার বাড়িতে গিয়ে থাকবেন, এটাই আমার ইচ্ছা। মহারাজকে বলছেন মহারাজ আপনি আমার বাড়িতে গিয়ে থাকবেন, এটাই আমার ইচ্ছা। আর দুটো বন্ধু ভাবছে আরে তুই কি পাগল নাকি, একটা রাজাকে নিয়ে গিয়ে রাখতে গেলে কত খরচা জানিস? তারা ভাবছে মনে মনে সত্যি এর মাথায় কিছু নেই। আমাদের মনে হচ্ছে না এতক্ষণ যে সত্যি এর মাথায় কিছু নেই। যখন রাজাকে এই কথা বলেছে, রাজা খুব খুশি হয়ে গেছে। রাজা বলছে তোমার দুই বন্ধু আমার থেকে চাইলো, আর তুমি কিনা আমাকে তোমার কাছে রাখতে চাইছো, তোমার কোনো চিন্তা নেই, আমি কাল থেকেই তোমার কাছে থাকবো। মন্ত্রী, ওই রাজটা, ওর ঘর যেখানে রাজভবন তৈরি করো, রাজ সড়ক তৈরি করো, আমি সেই রাজ সড়কে যাব, সেই রাজভবনে থাকবো, আর ও আমার সাথে থাকবে। তাহলে বুদ্ধিমান কে? বুদ্ধিমান কে? ঠিক তাই আমরা যদি ভগবানের কাছে গিয়ে বলি হে প্রভু আমার ছেলেটার একটা চাকরি করে দাও, আমাকে একটা ভালো কাজে যুক্ত করো, আমার এই টাকা মাইনে আরও একটু বেশি করে দাও, এটা হচ্ছে মূর্খের কাজ। ভগবানের কাছে যাবে, ভগবানকে মন থেকে প্রেম থেকে ভক্তি করবে যে হে প্রভু আমি কিচ্ছু জানি না, আমি তোমাকে ভালোবাসি, তোমার সেবাই আমি করে যেতে চাই। এটা যদি আমাদের মনের ভাব থাকে, যা করার সে ঠিক করে দেবে। সে হচ্ছে সমস্ত জায়গায় কানেকশান জোরে হচ্ছে সে সব জায়গায়। যেমন কেউ রাজাকে গিয়ে চাইলো কি রাজা আমার ঘরে থাকবে, তাহলে তার দ্বারা কি হলো, সেই লাভবান হলো, তার সব কিছু রাজ্য রাজভবে রাজবৈভবে তৈরি হলো। আর যে রাজার থেকে ঘর চেয়ে নিল, সে ঘরটাই পেল, রাজাকে পেল না, রাজার প্রতিপত্তি পেল না, রাজার ঐশ্বর্য পেল না। ঠিক তাই আমাদের ভগবান থেকে কিছু চাইলে হবে না, ভগবানকেই চাইতে হবে। হে কৃষ্ণ, জনমে জনমে আমি যেন তোমার দাস দাস অনুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। যে সমস্ত পণ্ডিত শ্রীমান চৈতন্য মহাপ্রভুর মতো নির্ভরযোগ্য সূত্র থেকে যথার্থ বৈদিক জ্ঞান লাভ করছেন এবং সেই শিক্ষা কিভাবে কাজে লাগাতে হয় তা বুঝেছেন, তারা জানেন যে প্রকৃত অপ্রকৃত উভয় জগৎ সব কিছু শ্রীকৃষ্ণ থেকে উদ্ধত। প্রকৃত অপ্রকৃত উভয় জগৎ ভগবান থেকে উদ্ধত। ভগবান থেকে উদ্ধত মানে কি? ভগবান থেকে আসছে, যারা বৈদিক জ্ঞান বুঝেছেন। আমরা কি করি? পড়াশোনা করি, পড়াশোনা করে শুধু ইতিহাস ভূগোল অঙ্ক বিজ্ঞান নিয়েই থাকি, কখনো কেউ শাস্ত্র পড়তে চায় না। শাস্ত্র যদি পড়বে সে অনায়াসে জানতে পারবে এই জগতের পরিস্থিতি কী, আমার পরিস্থিতি কী, আত্মীয় বান্ধব পরিজনের তাদের পরিস্থিতি কী। ইতিহাস ভূগোল বইয়ে যেটা লেখা নেই না, সেটা এতে লেখা আছে। শাস্ত্র এমন একটা জিনিস, শাস্ত্র কি করে? মানুষকে উদ্ধার করতে শেখায়, আর এ জগতের বই মানুষকে বদ্ধ করতে শেখায়।
বুঝে গেল? বিজ্ঞানে ডক্টরেট করে বিজ্ঞান অধ্যয়ন করে সে ডাক্তারি করছে, ডাক্তারি করছে করছে করছে, ডাক্তারি করছে। কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই জগতের সব থেকে উন্নত বস্তু কি, সে হলো টাকা, অর্থ, প্রতিপত্তি। অর্থ যদি উন্নত বস্তু হবে তাহলে যে অর্থবালা ব্যক্তি, যে অর্থবান ব্যক্তি, তার মধ্যে কেন সুখের অভাব? অর্থই যদি সব হবে, বলো, অর্থ যদি সব হবে, অর্থের দ্বারা তাহলে সব কিছু পাওয়া যায়, সুখ কেন পাওয়া যায় না, শান্তি কেন পাওয়া যায় না? না প্রভু, সেটা তো পাওয়া যাবে না। সেটা কেন পাওয়া যাবে না? সেটা যদি পেতে হয় তাহলে কি করতে হবে জানো? ঘরটাকে শান্তি ভবন বানাতে হবে। ঘরটাকে কি বানাতে হবে? ভবন বানাতে হবে। আর যদি ঘরকে বন বানাতে চাও তাহলে কিন্তু আরামসে আত্মতৃপ্তি করো, ইন্দ্রিয় তৃপ্তি করো, যা ইচ্ছা করো, যদি ঘরকে বন বানাও। আর যদি ঘরকে ভবন বানাতে চাও তাহলে ভগবানের আরাধনা শুরু করো। আমরা ঘরে লিখি কি? শান্তি ভবন, নিকুঞ্জ ভবন লিখি না? ভবন, ভবন মানে কি? যেখানে ভগবানের বাস তাকে বলে ভবন। আর ভটাকে যদি বাদ দিই ভবন থেকে, তাহলে কি থাকে? বন। তাহলে বনে কারা থাকে? জীবজন্তু, পশু পাখি। তাহলে আমাদের আচরণ যদি জীবজন্তু পশু পাখির মতো হয় তাহলে কিন্তু আমরা যতই ভবন লিখি ঘরে, আমরা কিন্তু বনেতেই আছি। ভবন কি? যেই ভবনে ভগবানের নাম কীর্তন হয় তাকে বলে ভবন। এখানে বলছেন যে শ্রীকৃষ্ণ থেকে উদ্যত এবং সেই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে তারা অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হন। অনন্য ভক্তি সহকারে। ভক্তিটা অনেক উত্তম বস্তু। এই ভক্তি সৎপাত্রে দান করতে হয়। সৎপাত্র কাকে বলে জানো? যেই পাত্রে গেলে সেটা অযোগ্য মনে হয় না। যেমন দীক্ষার কত ফর্মালিটি, ফর্মালিটি আছে না, নিয়ম আছে। কীরকম নিয়ম জানো? তুমি এই ঘরেতে দীক্ষা নাও, আমি দীক্ষা নিতে চাই, কালকেই হয়ে যাবে, যাও এত গামছা, এত ফল, এত মূল, এত ওইসব আনো, দীক্ষা হয়ে যাবে। দীক্ষা তাকে বলে? দীক্ষা তাকে বলে না। দীক্ষা কাকে বলে জানো? আদর্শ দীক্ষা কাকে বলে? এই যে বলছেন একাগ্র ভক্তি কাকে বলে? একাগ্র ভক্তি তখনই আসবে যখন সেটা নিয়মের মধ্যে পালিত হবে। বোঝা গেল? নিয়মের মধ্যে পালিত হবে। আগেকার দিনে তোমরা কত কীর্তন শোনো, কত ভগবানের কথা শোনো, গুরুর কাছে যাবে দীক্ষা হয়ে যাবে? এত সোজা না। পরীক্ষা করবে গুরু তোমাকে, বারবার পরীক্ষা করবে, বারবার পরীক্ষা করবে, কঠিনভাবে পরীক্ষা করবে, তারপরে দীক্ষা হবে। পরীক্ষা, সব জায়গায় পরীক্ষা, সব জায়গায় পরীক্ষা। কেন? পরীক্ষা না হলে গুরু শিষ্যের সম্পর্ক ঠিক হবে না। যেমন তোমাদের গুরুর কথা তোমরা নিজেরাই মনে মনে চিন্তা করছো, গুরুদেবকে বছরে একবার ফোন করে গুরু পূর্ণিমার সময়, তারপর শিষ্য কোথায় গেল, গুরু কোথায় গেল। কিন্তু যারা শিষ্য, যারা গুরু, তারা প্রতিদিন শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, প্রতিদিন তারা গুরুদেব ছাড়া কিচ্ছু চেনে না। তারা জানেন যে গুরুদেব হচ্ছেন ভগবানের থেকেও ওপরে। শিষ্যের কাছে গুরু কীরকম? ভগবানের থেকেও ওপরে। কিন্তু গুরুর কাছে ভগবান কীরকম? আমি ভগবানের দাস। এটা হচ্ছে ভক্তির ভাব।
গুরুদেব কি ভাববেন? আমি ভগবানের দাস। কিন্তু শিষ্য কি ভাববেন? গুরুদেব হচ্ছে ভগবানের থেকেও অপরে। কেন? হরি কি বলছেন এখানে? যে হরি স্থানে অপরাধে তারে হরি নাম, কিন্তু তোমার স্থানে অপরাধে নাহি কল্যাণ। গুরুদেবের কাছে যদি অপরাধ করি কেউ মুক্তি দিতে পারবে না, কিন্তু ভগবানের চরণে যদি অপরাধ করি গুরু মুক্তি দিতে পারে। এটা হচ্ছে গুরুর ক্ষমতা। এখানে ওই জন্য বলছেন যে তারা কখনোই অপসিদ্ধান্ত বা মূর্খ মানুষের অপপ্রচারের দ্বারা প্রভাবিত হন না। সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীর উৎস। ভগবান হচ্ছেন ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীর উৎস। পরমেশ্বর ভগবান এখানে বলছেন ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, পূর্বকালে অনেক আগে বৈদিক জ্ঞান প্রদান করেছিলেন, সেই জ্ঞান এসেছে ভগবান থেকে, যখন ব্রহ্মা পেলেন সেই জ্ঞান প্রদান করলেন সকলকে। তিনি সেই জ্ঞানের সৃষ্টির আদিতে শ্রীকৃষ্ণের কাছ থেকে প্রাপ্ত হন। তারপর পুনরায় নারায়ণ উপনিষদে বলা হয়েছে অত পুরুষ হবেই নারায়ণ কাময়ত প্রজা সৃষ্টি সৃজয়তে। তারপর পরমেশ্বর ভগবান নারায়ণ প্রাণী সৃষ্টি করেছেন। উপনিষদে আরও বলা হয়েছে নারায়ণাথ ব্রহ্মা জায়তে নারায়ণাথ প্রজাপতি প্রজায়তে নারায়ণাথ ইন্দ্র জায়তে নারায়ণাথ অষ্টবসব জায়তে নারায়ণাথ একাদশ রুদ্রব জায়তে নারায়ণাথ দ্বাদশ আদিত্য অষ্টবসব জায়তে নারায়ণাথ একাদশ রুদ্র জায়তে নারায়ণাথ দ্বাদশ আদিত্য। নারায়ণ হতে ব্রহ্মার জন্ম, নারায়ণ হতে প্রজাপতির জন্ম হয়, নারায়ণ হতে ইন্দ্রের জন্ম হয়, নারায়ণ হতে অষ্টবসুর জন্ম হয়, নারায়ণ হতে একাদশ রুদ্রের জন্ম হয়, নারায়ণ হতে দ্বাদশ আদিত্যের জন্ম হয়। এই নারায়ণ হচ্ছেন শ্রীকৃষ্ণের শশাংশ প্রকাশ। বুঝে গেল? সব কিছু বুঝতে পারলে? 33 কোটি দেবদেবী। অন্য বিধর্মী লোকেরা বলে কি তোমরা ভগবান ভগবান করো, কত তোমাদের ভগবান, কাকে ধরবে কাকে ছাড়বে। কিন্তু আমরা বলি হ্যাঁ সেটাই হবে হয়তো, আমরা এটাই ভাবি সেটাই হবে হয়তো। কথাই বলি 33 কোটি, আমার কাছে 10,000 টাকা নেই আর ভগবান আছে 33 কোটি। আমরা মনে মনে ভাবি যে ভগবান 33 কোটি, দেবদেবী 33 কোটি দেবদেবী, কথায় কথায় আমরা বলি। কিন্তু কেউ কখনো ভাবি না 33 কোটি কি হাজার লক্ষ এরকমভাবে কোটি নাকি অন্য কিছু, কেউ ভাবি না। কেউ কখনো ভেবেছি? কেউ ভাবি না।
হ্যাঁ, হবে নে।
33 কোটি মানে কোটি মানে প্রকার, পয়রফলা কয়াকার, প্রকার মানে ভেদ ভেদ। 33 প্রকার আছে, 33 কোটি মানে 33 প্রকার আছে। সেখানে কি কি এখানে লিখছে দেখো, কি লিখছে এখানে? অষ্টবসু গোনো, অষ্টবসু কটা হলো? 8টা। একাদশ রুদ্র কটা হলো? 19টা। কত হলো? একাদশ রুদ্র অষ্টবসু কত হলো? 19টা। আচ্ছা, এবার হচ্ছে তোমার দ্বাদশ আদিত্য মানে 12টা আদিত্য কটা হলো? 19 আর 12 কত?
31। আর দুটো হচ্ছে কুমার, অর্থাৎ অশ্বিনী আর কুমার, দুই কুমার। তাহলে কত হলো? 33। এই 33টা হচ্ছে 33 প্রকার, যেটাকে বলা হচ্ছে 33 কোটি, সংস্কৃতে বলছে কোটি, 33 কোটি দেবদেবী। তাহলে এই 33 কোটি দেবদেবী কার থেকে আসছে? নারায়ণ থেকে আসছে। তাহলে আমাদের বিচার্য বিষয় এটা, যদি এই 33 কোটি 33 প্রকার দেবদেবীগণ যাদিকে সবাই ভজনা করে, তারা যদি ভগবান থেকে আসছে, তাহলে আমাদের কার উপাসনা করা উচিত? ভগবানের উপাসনা করা উচিত। কিন্তু এটা আমরা জানি না বলে হ্যাঁ হবে হয়তো 33 কোটি দেবদেবী আছে, সবাই বলে বটে, কিন্তু এটা আমরা কেউ ভাবি না। ওই জন্য এই 33 কোটি দেবদেবী আসছে কোথা থেকে? নারায়ণ থেকে আসছে। আর নারায়ণকে ভগবান কৃষ্ণের শশাংশ প্রকাশ, কৃষ্ণের শশাংশ প্রকাশ, শশাংশ মানে কি? নিজের শরীর থেকে প্রকাশ, যিনি নারায়ণ, তিনি আসছেন এই জগতে। এখানে বলছেন সেই একই বেদে আরও বলা হয়েছে, ব্রাহ্মণ্য দেবকীপুত্র, দেবকীপুত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। নারায়ণ উপনিষদে তারপর বলা হয়েছে, এক বৈ নারায়ণ আসীন ন ব্রহ্মা ন ঈশান ন অপিক ন সময়ব নেমে দাব্বা পৃথিবী ন নক্ষত্রাণী ন সূর্য। সৃষ্টির আদিতে কেবল পরম পুরুষোত্তম নারায়ণ ছিলেন, ব্রহ্মা ছিল না, শিব ছিল না, অগ্নি ছিল না, চন্দ্র ছিল না, আকাশে নক্ষত্রও ছিল না এবং সূর্যও ছিল না। বোঝা যাচ্ছে? তাই কি বলছেন? তাই কি বলছেন? ব্রহ্মা বলছেন কি? ব্রহ্মা কি বলছেন জানো? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। এই কথাটা ব্রহ্মা বলছে। এইটা যদি ব্রহ্মা না বলতো, ব্রহ্মা যদি বলতো সূর্য সমস্ত কারণের পরম কারণ, কেন আমার সৃষ্টি, পৃথিবী সৃষ্টির আগে সূর্য সৃষ্টি হয়েছে, বলতে পারতো সূর্যদেব সমস্ত কারণের পরম কারণ, বলতে পারতো তো, কিন্তু বললো না। কি বললো? গোবিন্দ সর্ব অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। বুঝতে পারা যাচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন একমাত্র আদি পুরুষ। শব্দটা কি বলা হচ্ছে? আদি পুরুষ। আদি পুরুষ মানে কি? তার আগে কোনো পুরুষ ছিল না। আমরা অনেকে ভাবি যে এ জগতে নারী আগে এসেছে না পুরুষ আগে এসেছে, অনেকে ভাবে এই কথাটা, অনেকে বলে যে এ জগতে নারী আগে এসেছে না পুরুষ আগে এসেছে, কিন্তু শাস্ত্র পড়লে আমরা দেখতে পাই জগতে পুরুষ আগে এসেছে। ভগবান কৃষ্ণ হচ্ছেন অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, গোবিন্দম আদি পুরুষম তম অহম ভজামি। গোবিন্দ হচ্ছেন আদি পুরুষ। এবার সেই গোবিন্দের অংশ স্বয়ং শরীর থেকে যখন কৃষ্ণ ভাবছে আরে আমার সাথে মারপিট করার জন্য কত অসুর জন্মেছে আমার শরীর থেকে, আমার ইচ্ছায়, ভগবানের ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। ভগবানের ইচ্ছা আছে বলে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুর এ জগতে এসেছে, জয় বিজয় হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুর রূপে এসেছে। ভগবানের ইচ্ছা আছে বলে রাবণ কুম্ভকর্ণ এসেছে, শিশুপাল দন্তবক্র এসেছে, জগাই মাধাইও এসেছে ভগবানের ইচ্ছার জন্য, ভগবান ইচ্ছা করেছে বলে যে আমি শুধু মাখন খাবো, ছানা খাবো, আনন্দ করব, কিন্তু আমাকে তো একটু মারপিটও করতে হবে। তাহলে মারপিট করতে গেলে সেরকম যোগ্য অসুর তো তৈরি করতে হবে। তাই ভগবান তার নিজের শরীর থেকে, অর্থাৎ নিজের লীলার মাধ্যমে জয় বিজয়কে অভিশাপগ্রস্তের মাধ্যমে অসুর পদ দান করেছিলেন। বড় পরাক্রমী তীব্র অসুর, যে আমার সাথে লড়বে সে যেসে হলে হবে না, তাকে শক্তিমান হতে হবে। এবং কেমন শক্তিমান?
রাবণের মতন কংসের মতন করতে হবে।
সে ব্রহ্মার বর নেবে, শিবের বর নেবে, তাদের দ্বারা শক্তিমান হবে, তারপর আমার সাথে যুদ্ধ করবে, তবে তো যুদ্ধ জমবে, সমানে সমানে যুদ্ধ। যেমন হিরণ্যকশিপুর, ত্রিলোক তার ভয়ে কাঁপে, সবাই তাকে ভয় করে, সেরকম অসুর। নারায়ণ থেকে অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, দুই অশ্বিনী কুমার, সকলে প্রকট হচ্ছে নারায়ণ থেকে। আর সেই নারায়ণকে ভগবান শ্রীকৃষ্ণের শশাংশ প্রকাশ।